সকল প্রিয় ছাত্রছাত্রী, Eduins আরো একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজ আমি দশম শ্রেণী জীবনবিজ্ঞান বিষয়ের তৃতীয় অধ্যায়ে যে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে থ্যালাসেমিয়া কি এবং এই রোগের কারণ ও ফলাফল সম্পর্কে আলোচনা করো। ফার্স্টে চলো আমরা জেনে নিই থ্যালাসেমিয়া কি। থ্যালাসেমিয়া হলো এক ধরনের জিনগত রোগ, যে জিনগত রোগের কারণে কি হচ্ছে, আমাদের শরীরে যে লোহিত রক্তকণিকাগুলো রয়েছে সেই লোহিত রক্তকণিকাগুলোর অন্যতম একটি প্রধান উপাদান কি? হিমোগ্লোবিন। লোহিত রক্তকণিকা কি দিয়ে তৈরি? হিমোগ্লোবিন। হিমোগ্লোবিন উৎপন্ন বন্ধ হয়ে যায় বা কম পরিমাণে উৎপন্ন হয় যখন থ্যালাসেমিয়া রোগে কেউ আক্রান্ত হয়। হিমোগ্লোবিনের মেন উপাদান কি? লোহা বা আয়রন। যখনই কেউ থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত হচ্ছে তখন তার শরীরে যে হিমোগ্লোবিনের পরিমাণ বা লোহিত রক্তকণিকার পরিমাণ কমে যাচ্ছে, ফলে তার শরীরে বারবার করে বাইরে থেকে কিন্তু রক্ত দিতে হচ্ছে। এই বারবার করে রক্ত দেওয়ার ফলে তাদের শরীরে লোহার পরিমাণ বেড়ে যায় এবং কি হয়, সে অতিরিক্ত লোহা বা আয়রন গিয়ে তাদের কিডনি এবং হার্টে গিয়ে এফেক্ট দিচ্ছে। থ্যালাসেমিয়া সব থেকে বেশি দেখতে পাওয়া যায় ভূমধ্যসাগরীয় তীরবর্তী অঞ্চলে যে সমস্ত দেশগুলো রয়েছে সেই দেশের অধিবাসীদের বেশি পরিমাণে থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত হতে দেখতে পাওয়া যায়। এই রোগে কি হচ্ছে, হিমোগ্লোবিন উৎপন্ন কেন হ্যাম্পার হচ্ছে দেখো, হিমোগ্লোবিন উৎপাদনের জন্য যে সমস্ত পলিপেপটাইড চেন চেনগুলো রয়েছে, পলিপেপটাইড চেনগুলো রয়েছে, সেই চেনগুলো তৈরি হতে কোনো কোনোভাবে বাধা সৃষ্টি করছে, কোনো একটা ত্রুটির কারণে সেই পলিপেপটাইড চেনগুলো কিন্তু ঠিক মতো তৈরি হতে পারছে না। এই এই থ্যালাসেমিয়া মূলত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে আলফা থ্যালাসেমিয়া আর একটা হচ্ছে বিটা থ্যালাসেমিয়া। আলফা থ্যালাসেমিয়াতে কি হচ্ছে দেখো, আমাদের শরীরে যে ষোলো নম্বর অটোজোম রয়েছে, যে ষোলো নম্বর অটোজোম, অটোজোম কাকে বলে আমরা আগেই পড়েছি যে আমাদের দেহে, আমাদের শরীরে যে দেহ ক্রোমোজোম গুলো রয়েছে সেগুলোকে আমরা অটোজোম বলে থাকি। ষোলো নম্বর যে অটোজোমটা রয়েছে সেই অটোজোমে আমাদের হিমোগ্লোবিনে আলফা গ্লোবিন, আলফা গ্লোবিন নামে যে পার্টটা রয়েছে, যে পলিপেপটাইড চেনটা রয়েছে, সেটাকে সংশ্লেষ করে দুটো জিন, একটার নাম হচ্ছে এইচ বি এ ওয়ান আর একটার নাম হচ্ছে এইচ বি এ টু।
এই দুটো জিনের ত্রুটির কারণে কোনোভাবে হিমোগ্লোবিনের মধ্যে এই আলফা গ্লোবিন নামে যে পলিপেপটাইড চেনটা রয়েছে সেটা ঠিকমতো ভাবে উৎপন্ন হতে পারছে না। তার ফলে কি হচ্ছে, হিমোগ্লোবিন উৎপাদনে ত্রুটি দেখা দিচ্ছে। যখন এই থ্যালাসেমিয়া ছ মাস থেকে দু বছর বয়সী শিশুদের মধ্যে প্রকট আকার ধারণ করে, তখন সেটাকে আমরা কি বলছি? Alpha thalassaemia major. কি বলছি? Alpha thalassemia major. Major মানে হচ্ছে ভয়ঙ্কর অবস্থা ধারণ করেছে বা severe.
একটু দাঁড়া, চলে আসবে বাইরের সাউন্ড। যে লাইনটা লাস্ট বললি সেই লাইনটা আবার রিপিট কর।
Alpha thalassemia major, major টার্মটার দ্বারা তোমরা কি বুঝতে পারছো যে সিভিয়ার আকৃতি ধারণ করেছে বা এর মানে যে সংক্রমণ সংক্রমণ ক্ষমতা অনেক বেড়ে গেছে। তার ফলে কি হচ্ছে, বারবার বারবার বাইরে থেকে কিন্তু ব্লাড দিতে হচ্ছে। যদি বারবার ব্লাড না চেঞ্জ করা যায় তাহলে কিন্তু রোগী মারা যেতে পারে। আরেকটা কি থাকে, alpha thalassemia minor. Alpha thalassemia minor, minor বলতে অতটাও ও কিন্তু ভয়ঙ্কর না, তাই এক্ষেত্রে বারবার কিন্তু ব্লাড চেঞ্জ করার প্রয়োজন হয় না। তাহলে ষোলো নম্বর অটোজোমের আলফা গ্লোবিন যে পলিপেপটাইড চেনটা তৈরি করছে যে দুটো জিন H B A one R H B A two, এই দুটো জিনের ত্রুটির কারণে আলফা গ্লোবিন ঠিকমতো তৈরি হতে পারছে না। তার ফলে কি হচ্ছে, আলফা থ্যালাসেমিয়া দেখা দিচ্ছে। আলফা থ্যালাসেমিয়া মেজরের আরো একটা নাম আছে, সেটার নাম কি? হাইড্রোট্রপিস ফিটালিস। হাইড্রোট্রপিস ফিটালিস। এবার আসছি বিটা থ্যালাসেমিয়া। বিটা থ্যালাসেমিয়াতে কি হচ্ছে, আলফা থ্যালাসেমিয়াতে যেরকম আলফা গ্লোবিন পার্ট তৈরি হচ্ছিল না, এবার বিটা থ্যালাসেমিয়ার ক্ষেত্রে কে দায়ী? আমাদের শরীরের এগারো নম্বর অটোজোমের বা দেহ ক্রোমোজোমের যে বিটা গ্লোবিন তৈরি করে, বিটা গ্লোবিন পলিপেপটাইড চেন তৈরি করে যে জিনটা, সেটার নাম কি? এইচ বি এইচ জিন। এই এইচ বি এইচ জিনের ত্রুটির কারণে বিটা গ্লোবিন পলিপেপটাইড চেন ঠিকঠাক তৈরি হতে পারে না। এর ফলে কি থ্যালাসেমিয়া দেখতে পাওয়া যায়? বিটা থ্যালাসেমিয়া দেখতে পাওয়া যায়। তাহলে এই এইচ বি এইচ জিনের ত্রুটির কারণে বিটা থ্যালাসেমিয়া হচ্ছে। একইভাবে আলফা থ্যালাসেমিয়ার মতনই বিটা থ্যালাসেমিয়ারও দুটো পার্ট থাকে, একটা হচ্ছে beta thalassemia major, beta thalassemia major, এটাকে কুলি বর্ণিত রোগও বলা হয়ে থাকে, কুলি বর্ণিত রোগও বলা হয়। আর একটা হচ্ছে বিটা থ্যালাসেমিয়া মাইনর।
বিটা থ্যালাসেমিয়া মেজরে কি হচ্ছে? সেই একই রকম ছ মাস থেকে দু বছর বয়সী শিশুদের মধ্যেই সিমটম দেখা দিচ্ছে, আর বিটা থ্যালাসেমিয়া মাইনরে কিন্তু বারবার করে ব্লাড চেঞ্জ করতে হচ্ছে না। তাহলে থ্যালাসেমিয়া দুই প্রকৃতির হয়ে থাকে, alpha thalassemia, beta thalassemia. Criteria অনুসারে মানে কত ধরনের, ধরন হিসাবে যদি বিচার করি তাহলে দুই ধরনের, এক হচ্ছে আলফা থ্যালাসেমিয়া, দুই হচ্ছে বিটা থ্যালাসেমিয়া। যদি আমি সিভিয়ারিটি বা যে সংক্রমণাত্মক যে ভাব সেটাকে যদি আমি বিচার করি তাহলেই দেখতে পাবো যে থ্যালাসেমিয়া দুই ধরনের হয়ে থাকে, এক হচ্ছে মেজর, এক ধর আরেকটা হচ্ছে মাইনর। তাহলে আলফা থ্যালাসেমিয়া হচ্ছে ষোলো নম্বর অটোজোমে ত্রুটি, যে H B A one H B A two জিনের ত্রুটির কারণে, আর বিটা থ্যালাসেমিয়া হচ্ছে এগারো নম্বর অটোজোমে যে এইচ বি এইচ জিনটা রয়েছে সেটার ত্রুটির কারণে। এবার হচ্ছে থ্যালাসেমিয়া হওয়ার জন্য কি হচ্ছে, আমাদের শরীরের যে হিমোগ্লোবিন, যে রক্তের যে হিমোগ্লোবিন, সে হিমোগ্লোবিনটা কি করছে, আমাদের শরীরে রক্তের সাথে মিশে থাকা অক্সিজেন পরিবহনে সহায়তা করছে। হিমোগ্লোবিনের পরিমাণ যদি রক্তে কমে যায় বা লোহিত রক্তকণিকার মধ্যে যদি হিমোগ্লোবিনের পরিমাণ কমে যায় তাহলে কি হবে, রক্তে অক্সিজেন ঠিক মতো পাস করতে পারবে না, ফলে আমাদের মৃত্যুর সম্ভাবনা কিন্তু আরো গুরুতর হয়ে উঠতে পারে। এইবার দেখো এই থ্যালাসেমিয়া কি এক ধরনের জিনগত রোগ। জিনগত রোগ মানে কি বুঝতেই পারছো, বাবার থেকে বা মায়ের থেকে এই থ্যালাসেমিয়া রোগটা আসছে। থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত হতে হলে কিন্তু বাবা এবং মা দুজনকেই কিন্তু ক্যারিয়ার হতে হবে। তাহলে কেমন হবে ব্যাপারটা, বাবা মা দুজনেই কেরিয়ার, তার মানে দুজনের মধ্যে থ্যালাসেমিয়ার জিন রয়েছে, থ্যালাসেমিয়া রোগের জিন রয়েছে। ধরো থ্যালাসেমিয়া রোগের জিনটাকে আমি থ্যালাসেমিয়া প্লাস দিয়ে ডিনোট করছি, আর একটাকে থ্যালাসেমিয়া মাইনাস দিয়ে ডিনোট করছি। মায়ের ক্ষেত্রেও ঠিক সেম, থ্যালাসেমিয়ার জিন রয়েছে ক্রোমোজোমের মধ্যে, যে সেক্স ক্রোমোজোম তার মধ্যে রয়েছে থ্যালাসেমিয়া রোগের জিন, থ্যালাসেমিয়া মাইনাস। এবার হচ্ছে কি, যখন মিওসিস কোষ বিভাজন হচ্ছে, বাবার থেকে কি কি গ্যামেট পাচ্ছি আর মার থেকে কি কি গ্যামেট পাচ্ছি, এখানে এই একটা গ্যামেট থ্যালাসেমিয়া প্লাস আর থ্যালাসেমিয়া মাইনাস, এক্ষেত্রেও same thalassemia plus thalassemia minus. এইবার কি হচ্ছে, এইবার যখন নিষেক হচ্ছে তখন কি হচ্ছে, এই এই ক্রোমোজোম গিয়ে যদি এটাকে নিষিক্ত করে তাহলে দেখো যে ছেলে বা মেয়ে হবে সে কিন্তু থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত সন্তান জন্ম নেবে। এগিয়ে যদি একে নিষিক্ত করে বাহক হবে, এ হবে বাহক, এ হচ্ছে আক্রান্ত সন্তান।
এই গ্যামেট গিয়ে যদি একে নিষিক্ত করে তাহলে কি হবে? সেম ক্যারিয়ার হবে। আর এ গিয়ে যদি একে নিষিক্ত করে তাহলে সুস্থ সন্তান জন্ম নেবে। এ হবে বাহক, এ হবে সুস্থ সন্তান। তাহলে বাবা আর মা দুজনেই যদি থ্যালাসেমিয়া রোগের জিনের ক্যারিয়ার হয় বা বাহক হয়, তাহলে আক্রান্ত সন্তান জন্ম নেওয়ার সম্ভাবনা কত হবে? Twenty five percent. বাহক হওয়ার সম্ভাবনা কত হবে? Fifty percent, fifty percent, fifty percent. আর সুস্থ সন্তান জন্ম নেওয়ার প্রবাবিলিটি বা সম্ভাবনা কত হবে? Twenty five percent. তাহলে এই কারণে বিয়ের আগে বাবা এবং মা দুজনেরই ব্লাড টেস্ট করা হয়, করে জানা হয় যে তাদের মধ্যে থ্যালাসেমিয়া রোগের জিন রয়েছে কিনা। কারণ জিন যদি থাকে তাহলে বাইরে থেকে কিন্তু সেটা বোঝা যাবে না, সেগুলো কিন্তু শরীরের মধ্যে সুপ্ত অবস্থায় থাকে। ব্লাড টেস্ট করলে কিন্তু জানা যায় যে সে বাহক কিনা। যখনই দেখা যাবে যে পিতা এবং মাতা দুজনেই বাহক হবে, তখন সেই বিবাহ কিন্তু বন্ধ করা উচিত, কারণ তাদের ক্ষেত্রে তার আক্রান্ত সন্তান জন্ম নেওয়ার প্রবাবিলিটি বা সম্ভাবনা কিন্তু পঁচিশ পার্সেন্ট হয়ে থাকে। বাকি পঞ্চাশ পার্সেন্ট বাহক শিশু বা বাহক সন্তান জন্ম জন্ম নিতে পারে, সুস্থ সন্তান জন্ম নেওয়ার প্রবাবিলিটি বা সম্ভাবনা পঁচিশ পার্সেন্ট হয়ে থাকে। তাহলে থ্যালাসেমিয়া রোগের কারণে কি হচ্ছে, শুধুমাত্র যে রক্তাল্পতা দেখা দিচ্ছে বা অ্যানিমিয়া দেখা দিচ্ছে তাই নয়, এর ফলে কিন্তু হিমোগ্লোবিনের পরিমাণ কমে যাচ্ছে, আমাদের যকৃৎ এবং কিডনি ব্যাপকভাবে এফেক্টেড হচ্ছে, আর কি হচ্ছে যে প্লীহা রয়েছে সে প্লীহার কিন্তু দৈর্ঘ্য বৃদ্ধি পাচ্ছে। তাহলে থ্যালাসেমিয়া কিন্তু খুব ভয়ঙ্কর এক রোগ। এই রোগ প্রতিরোধ করার জন্য আমাদের ব্লাড ব্লাড ডোনেশন ক্যাম্প করা হয়ে থাকে, যাতে বিভিন্ন জায়গা থেকে রক্ত নিয়ে থ্যালাসেমিয়া রোগীদেরকে প্রোভাইড করতে পারি বা আমরা ওদেরকে ব্লাড দিতে পারি, কিন্তু সবসময় সেটা পসিবল হয় না বা সম্ভব হয় না। সেই কারণে থ্যালাসেমিয়া রোগকে পৃথিবী থেকে দূর করার জন্য অবশ্যই বিয়ের আগে পিতা এবং মাতার দুজনেরই ব্লাড টেস্ট বা রক্ত পরীক্ষা করা প্রয়োজন। তাহলে থ্যালাসেমিয়া রোগ কি, এই রোগের কারণ আর ফলাফল সম্পর্কে আমরা ডিটেলসে পড়লাম। আজকের ভিডিও এই পর্যন্তই। এর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা আমাদেরকে জানাবে। এই এই আজকের টপিকটা সম্পর্কে যদি তোমাদের অন্য কোনো কোয়েশ্চেন থাকে তাহলে অবশ্যই সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবে। আমরা পরবর্তী ভিডিওতে তার আলোচনা নিয়ে আসব। এরকম আরো কিছু শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের Eduins ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ফলো করবে এবং আমাদের যে ফেসবুক পেজটা রয়েছে সেটাকে লাইক, কমেন্ট, ফলো এবং শেয়ার করবে। ধন্যবাদ।
Eduins, learn, grow, succeed.